আপনি কি দু হাজার পঁচিশ সালে সরকারি বা বেসরকারি চাকরির পরীক্ষায় সফল হতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো বন্ধুরা, আমি অনুজ অধিকারী এবং আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে কার্যকরী এবং বাস্তবসম্মত কিছু পরিকল্পনা, যা আপনাকে দু হাজার পঁচিশ সালে চাকরির পরীক্ষায় সফল হতে সাহায্য করবে। আজকের ভিডিওতে আমরা কভার করব কিভাবে একটি শক্তিশালী study plan তৈরি করবেন, কোন রিসোর্সগুলো সবচেয়ে ভালো, time management এর কৌশল এবং পরীক্ষার দিন কিভাবে আত্মবিশ্বাস ধরে রাখবেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ওয়ান, সঠিক পরিকল্পনা ও সিলেবাস বোঝা। প্রথম ধাপে আপনার টার্গেট পরীক্ষার সিলেবাস ভালোভাবে বুঝতে হবে। চাকরির পরীক্ষায় অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপডেটেড সিলেবাস ডাউনলোড করুন, গুরুত্বপূর্ণ টপিকগুলি চিহ্নিত করুন এবং কোন বিষয়গুলি বেশি ওয়েটেজ পায় তা বোঝার চেষ্টা করুন। আগের বছরের প্রশ্নপত্র বিশ্লেষণ করুন যাতে আপনি ট্রেন্ড বুঝতে পারেন। প্রতিটি পরীক্ষার জন্য আলাদা আলাদা নোটস তৈরি করুন যাতে পড়ার সময় অপচয় না হয়। নাম্বার দুই, study plan এবং রুটিন তৈরি করুন। প্রতিদিন কত সময় পড়বেন, সপ্তাহে কমপক্ষে ছয় দিন এবং দিনে পাঁচ থেকে সাত ঘন্টা পড়াশোনা করুন। পঁচিশ মিনিট পড়াশোনা করার পর তারপর পাঁচ মিনিট ব্রেক নিন। এনসিইআরটি বই বিশেষ করে সাধারণ জ্ঞান এবং গণিতের জন্য বিশেষ কার্যকরী। মানসম্পন্ন current affairs magazine, online platform ও অ্যাপ ছাড়াও বিভিন্ন মাধ্যম থেকে কারেন্ট অ্যাফেয়ার্স সংগ্রহ করুন। শুধুমাত্র বই পড়লে হবে না, নিয়মিত মক টেস্ট দিন। নম্বর তিন, time management এবং নোট তৈরির কৌশল। পড়াশোনার সময় এই কৌশলগুলি অনুসরণ করুন। দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক পরিকল্পনা তৈরি করুন। কঠিন বিষয়গুলি সকালবেলা পড়ুন, কারণ তখন মন সবচেয়ে ফ্রেশ থাকে। রাতে বিছানায় যাওয়ার আগে সারাদিন যা শিখেছেন তা একবার রিভিউ করুন। স্মার্ট নোট তৈরির কৌশল। পয়েন্ট আকারে নোট নিন, লম্বা প্যারাগ্রাফ লিখবেন না। হাইলাইটার ব্যবহার করুন এবং গুরুত্বপূর্ণ টপিক আলাদা করুন। মাইন্ড ম্যাপ ও চার্ট ব্যবহার করলে দ্রুত মনে রাখতে পারবেন। প্রয়োজনে একটি ছোট ডায়েরি রাখুন, যেখানে কঠিন শব্দ বা গুরুত্বপূর্ণ তথ্য সংক্ষেপে লিখে রাখুন। নাম্বার চার, মক টেস্ট এবং আগের বছরের প্রশ্ন সমাধান করুন। প্রতিদিন মক টেস্ট দেওয়া বাধ্যতামূলক। প্রতি সপ্তাহে অন্তত দুই থেকে তিনটি ফুল লেন্থের মক টেস্ট দিন। সময় ধরে প্র্যাকটিস করুন যেন আসল পরীক্ষায় সময় ব্যবস্থাপনা দক্ষ হন। পরীক্ষার পর ভুলগুলো নোট করুন এবং তা নিয়ে কাজ করুন। শুধুমাত্র স্টাডি করলেই হবে না, পরীক্ষার ফরম্যাট বুঝতে হলে নিয়মিত মক টেস্ট দেওয়া অত্যন্ত জরুরি। নাম্বার পাঁচ, মানসিক প্রস্তুতি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি। পজিটিভ মানসিকতা রাখুন, ধৈর্য ধরুন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। পরীক্ষার দিন অপ্রয়োজনীয় চিন্তা থেকে দূরে থাকুন। মেডিটেশন এবং হালকা ব্যায়াম করুন, যা মনোযোগ বাড়াতে সাহায্য করবে। পরীক্ষার দিন করণীয় কি? পরীক্ষার দিন পর্যাপ্ত ঘুম দিন। পরীক্ষা হলে আগে পৌঁছান এবং রিল্যাক্স থাকুন। কঠিন প্রশ্নের আটকে না থেকে আগে সহজ প্রশ্নগুলির উত্তর দিন। আপনারা কি ধরনের পরীক্ষা দিচ্ছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে আনতে পারি। বন্ধুরা, সফলতা রাতারাতি আসে না, তবে যদি নিয়মিত পরিশ্রম করেন তাহলে দু হাজার পঁচিশ সালে আপনার স্বপ্নের চাকরি আপনি অবশ্যই পাবেন।